শীর্ষ ৫ খেলোয়াড় যারা বিপিএলে নজর কেড়েছেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ bpl প্রতি বছর আয়োজনের মাধ্যমে বিশ্বের সেরা ক্রিকেট খেলোয়াড়দের একত্রিত করে। কিন্তু কিছু খেলোয়াড় আছেন যাদের পারফরমেন্সের কারণে তারা শুধু বাংলাদেশের নয়, পুরো ক্রিকেট বিশ্বে আলোচিত হয়েছেন। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব বিপিএল এর শীর্ষ ৫ খেলোয়াড়দের যারা তাদের অবিশ্বাস্য পারফরমেন্সের মাধ্যমে নজর কেড়েছেন। ১. Chris Gayle, West Indies. Chris Gayle ক্রিকেটের কিং, যিনি প্রতিবার ব্যাট হাতে মাঠে নামলেই এক ইতিহাস রচনা করেন। তার বিস্ফোরণ ব্যাটিংয়ের কারণে তিনি বিপিএলে এমন একজন খেলোয়াড় হিসেবে পরিচিত যাকে যে কোনো দল চায়। বড় শট, দ্রুত রান গেইলের ইনিংসগুলোই ছিল বিপিএলে অন্যতম আকর্ষণ। ২. সাকিব আল হাসান, বাংলাদেশ। বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান তার অসাধারণ বোলিং এবং ব্যাটিং দ্বারা বেশিরভাগ ম্যাচে দলের জয়ের জন্য মুখ্য ভূমিকা পালন করেছেন। তার কৌশলগত বোলিং এবং কঠিন ব্যাটিং স্টাইলই তাকে বিপিএলে অন্যতম খেলোয়াড় হিসেবে পরিণত করেছে। ৩. Dwayne Bravo, West Indies. Dwayne Bravo, যিনি মাঠে আসলে যেন এক পারফরমেন্স আর্টিস্ট। তার দুর্দান্ত বোলিং এবং শেষ মুহূর্তে তৎপরতা কখনোই দর্শকদের মনোযোগ থেকে ফাঁকি পায়নি। প্রতিটি ম্যাচে তার বিস্ফোরণ ব্যাটিং ও শুদ্ধ বোলিং সমর্থকদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছে। ৪. মুশফিকুর রহিম, বাংলাদেশ। মুশফিকুর রহিম বাংলাদেশের উইকেট কিপার ব্যাটসম্যান, যিনি কঠিন পরিস্থিতিতেও দলের জন্য বিপুল রান সংগ্রহ করেছেন। তার স্ট্রাইক রেট এবং বড় ইনিংসগুলো বিপিএল এর বেশ কিছু ম্যাচে তার নাম জনপ্রিয় করেছে। ৫. Andre Russell. Andre Russell, যিনি বিশ্বের অন্যতম শক্তিশালী ব্যাটসম্যান এবং বোলার। তার গর্জন ভরা ব্যাটিং এবং দারুণ বোলিং শৈলী দর্শকদের চমকে দিয়েছে। বিপিএলে তিনি এমন কিছু মুহূর্ত সৃষ্টি করেছেন যা ক্রিকেট প্রেমীদের স্মৃতিতে থাকবে চিরকাল। এরা ছিলেন শীর্ষ ৫ সেরা খেলোয়াড় যারা বিপিএলে নিজেদের ছাপ রেখেছেন। তাদের প্রতিটি মুহূর্তই ক্রিকেট প্রেমীদের মনে থাকবে। আপনি কোন খেলোয়াড়কে সবচেয়ে বেশি পছন্দ করেন? মন্তব্যে জানাতে ভুলবেন না এবং এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।